হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটি 3 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে বিশেষ টাকার প্রয়োজনে 2 কোটি 10 লক্ষ টাকা। যদি আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন আরও কমবে, যদি আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন আরও কমবে। জমির পরিমাণ 3 কাঠা মানে 2.5 ঘন্টা, 3 কাঠা মানে 2.5 ঘন্টা। গ্যাসের চুলা আছে ডবল 5টি, 1,40,000 টাকা ভাড়া পায়। 6 তলার ফাউন্ডেশন, 6 তলার ফাউন্ডেশন বর্তমানে 4 তলা কমপ্লিট রেডি আছে। এক রুম এক রুমের ঘর। এই বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। চট্টগ্রাম পতেঙ্গা। এই বিল্ডিংটি কিনতে চাইলে আমাদের স্টিল মিল অফিসে চলে আসবেন। স্টিল মিল অফিসের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা যারা জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, আমাদের অফিসে চলে আসবেন স্টিল মিল অফিসে। এর আশেপাশে আপনার ইপিজেড থেকে পতেঙ্গা পর্যন্ত যারা জমি বিল্ডিং বিক্রি করতে চান খুব দ্রুত যোগাযোগ করেন আমাদের অফিসে। জমির পরিমাণ 2.5 ঘন্টা মানে 3 কাঠা। বিল্ডিং 6 তলার ফাউন্ডেশন, 4 তলা কমপ্লিট রেডি আছে। 1,40,000 টাকা ভাড়া পায়। দাম 2 কোটি 10 লক্ষ টাকা। যদি আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন আমরা কম দিয়ে দিয়ে দিব। যদি আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন আমরা কম দিয়ে দিয়ে দিব। গ্যাসের চুলা আছে ডবল 5টি। যাতায়াত রাস্তা হলো 8 ফিট, যাতায়াত রাস্তা 8 ফিট। চট্টগ্রাম পতেঙ্গার আশেপাশে চলে আসবেন আমাদের স্টিল মিল অফিসে। আর এসি প্রপার্টির ফেসবুক পেজে উপরের দিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। বন্দরনগরী চট্টগ্রামে আর এসি প্রপার্টির 11টিরও অধিক অফিস রয়েছে। আপনারা যারা জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, এখনই যোগাযোগ করেন আমাদের অফিসের নাম্বারে। যত বড় জমি হোক, যত বড় বিল্ডিং হোক, যত বড় মিল ফ্যাক্টরি হোক, আমরা আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেব। আপনার জমিতে যদি কোনো ঝামেলা থাকে, আপনার জমি দখলে নেয়, আমরা ওই ব্যাপারেও আপনাকে সহযোগিতা করব। আপনার ডকুমেন্টসের প্রবলেম থাকলেও আমরা আপনাদেরকে সহযোগিতা করব। এবার আপনি যদি ভিডিও দিয়েও বিক্রি করতে পারবেন অনলাইনে, ভিডিও ছাড়াও বিক্রি করতে পারবেন। বন্দরনগরী চট্টগ্রামে আর এসি প্রপার্টির যে কোনো অফিসে আপনি চলে আসতে পারবেন। 41টা ওয়ার্ডের মধ্যে আমরা অসংখ্য বিল্ডিং বিক্রি হচ্ছে, প্রায় 800-র উপরে বিল্ডিং বিক্রি হচ্ছে 41টা ওয়ার্ডের মধ্যে, এবং 20,000 উপরে প্লট আছে বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরিতে, 1 কাঠা, 2 কাঠা, 3 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, 20 কাঠা। খুবই জলদি করবেন এই বিল্ডিংটি যারা কিনতে চান। 3 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে 2 কোটি 10 লক্ষ টাকা। ডাইরেক্ট রেজিস্ট্রি নিলে আরও কম দিয়ে দিয়ে দিব। এখনও যোগাযোগ করেন। ভালো থাকবেন। সালাম আলাইকুম।